চলে এসো ফটাফট। দেখো যে অনেক ফল কাটা হয়েছে আমাদের। এই যে রাস্তায় সব ফল রাখা রয়েছে, কাজ শেষ হয়ে গেল। সো এখন বসে আছি, ঘর যাবো এবার। দেখছো পাম ফলের আজকের ফলগুলো সব সাইজ বড় বড় সাইজ। হুম দেখতে পাচ্ছ এই যে বাগান, পরিষ্কার পরিচ্ছন্ন বাগান। এই বাগানগুলো সাপের ভয় কম, বাগানগুলো সাপ অল্পই থাকে, দেখা যায় না, কম দেখা যায় মাঝে সাঝে। হুম এই রাস্তাটা লরি আসবে, তাই রাস্তায় রাখা হয়েছে ফলগুলো এই বাগান থেকে বাইরে করে। তো দেখ সকতে ये है মালয়েশিয়া কা পাম বাগান।
तेरे के मेरा पोका तो उधर ही है,
लेकर लेकर बजाओ बजाओ,
थोड़ा सा है, मैं उधर ही बजाएगा।
मैं तो नहीं पिएगा अभी।
नहीं देगा भाई, पिएगा भी नहीं देगा,
नहीं भाई अभी पिएगा नहीं,
पिएगा भी नहीं देगा।
पीना होता तो अभी खरीद के पीता था मैं एकदम।
हाँ, मैं दो रुपये खाने खरीद के नहीं पीता है। बड़ा बड़ा बात करता है यार। एक आदमी ऐसा था मेरा दोस्त, उसको साला इतना मोटा मोटा के इतना मारा मैंने, साला बोलता था यार आज तामाङ चल बाजार चल, बोला बाजार चल, अब कितना खाएंगे भाई, साला दो तीन के जी तो खाएंगे यार, चल खाएंगे।
कल सिगरेट लेके आए ना।
फिर बनाया, अच्छा बोलता है भाई, अरे यार भूल गया मैं पैसा यार, उधर ही भूल गया, बताओ अब मैं दे। फिर बात है वैसे शनिवार शनिवार बाजार लगता है ना, फिर शनिवार फिर आएगा, फिर चलो छुटपुट कट के आता है, पर्स में इतना कागज डाल के आता था। <laughs> साला बहुत चालाक आदमी था। <laughs>
হাই বন্ধু, হাই লাইভ আসার জন্য একটু কমেন্ট করে বলো কোথা থেকে দেখছো লাইভটা।
मैं उधर रखा था यार, जेब में लेके गया यार, मेरा पर्स लेके गया, वो भी बोलता है वो भी हो गया।
দেখছো এই হলো মালয়েশিয়া পাম বাগান। হুম এই পাম ফলগুলো আজকে কাটা হয়েছে। আজকে অনেক ফল কাটা হয়েছে, ছটনের কাছাকাছি। এই যে পাম বাগান দেখছো, এগুলো হলো পাম ফল। লাইক করার জন্য thank you, thank you. একটু কমেন্ট করে জানাও ভাই কোথা থেকে দেখছো, আর চ্যানেলটা নতুন হলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এগুলো হলো পাম ফল। Thank you ভাই, thank you like করার জন্য thank you. একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো লাইভটা। এগুলো হলো মালয়েশিয়া পাম বাগান দেখছো। এ বাগানগুলো পরিষ্কার, এ বাগানে সাপ কম দেখা যায়। ওই যে ভেতরে আরেকটা বাগান আছে, ওগুলো অনেক সাপ দেখা যায়। এই যে দেখছো পাম ফল, এগুলো হলো পাম ফল। এগুলো থেকে পাম তেল তৈরি হয়, যেগুলো আমরা এই গাছ থেকে সংগ্রহ করি। হুম এই গাছ থেকে কাটলাম আজকে, অনেক ফল কেটেছি এই বাগানটাতে। হুম তো তোমরা যারা মালয়েশিয়াতে আসতে চাও আসতে পারো। হাই বন্ধু, hi hi
At Yingpo, hi. At Yingpo, hi.
Hi ভাই, thank you comment করার জন্য। কোথা থেকে দেখছো লাইভটা একটু বলবে। এই যে দেখছো বাগান, পরিষ্কার বাগান। কিছু কিছু বাগান আছে জঙ্গল, ভয় লাগে কাজ করতে, কিন্তু এই বাগানগুলো অনেক পরিষ্কার আছে। চ্যানেল নতুন হলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যে পাম বাগানের ভিডিও তোমাদেরকে অনেক দেখাবো আরও। হুম এই যে দেখছো, এগুলো হলো পাম ফল। এই ফল থেকে পাম তেল তৈরি হয়। এই যে গাছ থেকে আমরা সংগ্রহ করেছি। হুম কমেন্টটা একটু বাংলায় করার চেষ্টা করবে ভাই।
At Yingpo, Sumitnia. At Yingpo, Sumitnia.
ও সমিত নিয়া, ওকে ভাই। এই যে দেখছো এই ফলগুলো মানে বেশি পেকে গেছে, তো বেশি পেকে যাওয়ার ক্ষেত্রে মানে ওগুলো ফলগুলো যখন কাটা হয় তখন ওই যে অপর থেকে যে ফলগুলো পড়ে অনেক বিচি ঝরে যায়, সেই বিচিগুলো কুড়িয়ে বস্তায় ভরে রাখতে হয়, নাহলে বসরা অনেক প্রবলেম দেয়। হুম তো সকাল আজকে খুব তাড়াতাড়ি ফল কাটার কাজ শেষ হয়ে গেছে। হুম এগারোটা সাড়ে এগারোটার ভেতর কাজ শেষ হয়ে গেছে। আমরা গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি আসবে আমাদেরকে নিতে দুটোর দিকে। সো এখন একটা পাঁচ বাজছে, এখনও আধা ঘন্টা আমাদেরকে বসে থাকতে হবে।
তাই আমরা একটু আমি একটু লাইভ করলাম। তো যারা নতুন চ্যানেলে এসছো, লাইভে যোগ হয়েছো, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। লাইভটা একটু ডবল টাচ করে দিও ভাই, কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো লাইভটা। তো এই ফলের বিচিগুলো মানে ও কুড়িয়ে উঠায় এরকমভাবে বস্তায় রাখতে হয়। যখন ফলের গাড়ি আসবে ফল ওঠাতে, তখন এই বিচিগুলো গাড়িতে ঢেলে নেবে, না হলে বসরা অপমান করে যে ফলগুলোর বিচি যেগুলো ঝরে পড়ে থাকে রাস্তাতে, ওগুলো না ওঠালে অনেক অপমান করে, প্রতিদিন বলে।
দুই। অ্যাট এমডি মুজিমোলা। ভাই আমি পাবনা থেকে বলতেছি, আপনার বাসা কোথায়? অ্যাট এমডি মুজিমোলা। ভাই আমি পাবনা থেকে বলতেছি।
ভাই আমার বাসা হলো মুর্শিদাবাদ, রেজিনগর থানা, বুঝছো? একটু ডবল টাচ করে দিও ভাই লাইভটা, আর লাইভের নতুন হলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই পাম বাগানের ভিডিও আমি অনেক ছাড়বো এই আইডি থেকে। তো পাম বাগানের ভিডিও দেখতে চাইলে আশা করি সবাই একটু সাপোর্ট করে চ্যানেলটাকে, যাতে তোমাদের ভালোবাসা পেয়ে আমি নতুন নতুন ভিডিও ছাড়তে পারি। ওই যে দেখছো মেয়েরা কাজ করছে, ঠিক আছে, মানে আমরা যে বাগানগুলো কাজ করি ওই বাগানগুলোতে মেয়ে ছেলেরাও মানে অনেক ক্ষেত্রে কাজে আসে, যেরকম রাসন মারার জন্য। আসন বলতে আমরা যেটা বাংলা ভাষায় বলি কি বীজ দেওয়া কাজ। হ্যাঁ ভাই, আমার এক বছর মতন হচ্ছে আসা, এখনও এক বছর হয়নি, দশ মাস চলছে। হুম, আমার দশ মাসের মতন হলো মালয়েশিয়া আসা। তো ওইসব মেয়েগুলো ওই কাজগুলো করে, যেমন বীজ দেওয়া, রাসন, যেটা এখানকার ভাষায় আসন বলা হয়, আমরা যেটা দেশে স্প্রে বীজ বলি, ওটা ওটা দেওয়ার কাজ করে। অনেক ক্ষেত্রে এই যে পাতাগুলো পাতাগুলো ওরা সাইজ করে রাখে। তো সো দেখছি এরকমভাবে ফলগুলো আমাদেরকে বাগান থেকে মানে বাইরে করে রাস্তায় আনতে হয়। যেহেতু আমরা চারজন আছি আমাদের গ্রুপে, চারজনের ভেতরে দুজন কাটে, দুজনে ফল বাইর করবে। যে কাটবে তার শুধু কাটাই কাজ, যে ফল বার করবে তার শুধু ফল বাইর করাই কাজ। মানে সে ফল বাইর করবে, পাতা সাইড করবে, বা তাকে বিচি করাতে হবে। বিচি বলতে এই যে ফলগুলো কাটার সময় যেসব ফলগুলো অতিরিক্ত পেকে যায় সেই গাছ, এক একটা বিশ ফুটেরও গাছ আছে, চল্লিশ ফুটেরও গাছ আছে। তো অত উপর থেকে পড়লে ধরো অনেক বিচি ঝরে যায়, তো ওই বস্তায় ভরে রাস্তাতে রাখতে হবে এরকম যে দেখছো। আগে একবার দেখালাম, এই যে বস্তাতে আবার রেখেছে। হ্যাঁ ভাই কমেন্ট করো, ফালতু ওয়াচিংয়ে না থেকে একটু এসে ডবল টাচ করো লাইভে, একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো। তো এই যে বস্তায় ভরে রাখতে হয় এরকমভাবে। এবার
অ্যাট এমডি মুজিমোলা সাবস্ক্রাইব করে দিয়েছি ভাই। অ্যাট এমডি মুজিমোলা সাবস্ক্রাইব করে দিয়েছি ভাই।
মুজাম্মেল ভাই সাবস্ক্রাইব করার জন্য thank you, thank you, একটু সাপোর্ট করো। আশা করি তোমাদের ভালোবাসা পেলে আমি পাম বাগানের ভিডিও দেবো আরও। Thank you, thank you support করার জন্য। সো দেখছো এই যে কাজ পাম বাগানের, এই ফল কাটা, অনেক রকম কাজের ভাগ আছে ভাই। যারা ফল কাটে তারা ফল কাটে, যারা অন্য কাজ করে অন্য কাজ। ওই যে দেখছো কত রকম বিচি ঝরে আছে। হুম, এই যে ফলগুলো, যে ওই অপর থেকে যে ফলটা পড়ে, তো এরকমভাবে বিচিগুলো ঝরে যায়। এই যে দেখছো, এই যে দেখছো না, এরকমভাবে মানে খেজুরের মতো এই ফলগুলো ঝরে যায় অতিরিক্ত পেকে গেলে। তো এইগুলো যে এখন যদি বস এসে দেখে এগুলো, তো হয়তো বলবে এগুলো ওঠাতে। তো যেহেতু বস এসছিলো, বস আগে দেখে চলে গেছে, ভেতরের দিকে আসেনি, তাই ওইদিকে যেগুলো দেখার মতো রাস্তাতে, মেন রাস্তাতে, ওগুলো আমরা উঠিয়ে রাখতে বলেছিলাম, মানে যারা আর কি ফল বাইরে করে। তো আমি ভাই কাটি ফল, আমি এই জন্য ফল কাটি, এই যে ফল বাইরে করার কাজটা হলো একটু বিরক্ত, বিরক্ত বলে আমার ভালো লাগে না ভাই। বাট আমি প্রথম থেকেই ফল কাটি। যখন আমি এসেছিলাম মালয়েশিয়াতে, যখন আমরা বেসিকে ছিলাম, মানে ট্রেনিং অবস্থায় ছিলাম তিন মাস, তখনই কিছুদিন এই কাজ করেছিলাম আমি ফল বাইরে করার। তো সো আমার অনেক বিরক্ত লাগতো, যেরকম তোমাদেরকে বলি বিরক্তটা কিসের জন্য লাগতো। এই যে বড় বড় ফল দেখছো ভাই, তিরিশ কেজি হোক, চল্লিশ কেজি হোক, বা ষাট কেজি হোক, সত্তর কেজি বি ফল আছে। হ্যাঁ, সত্তর কেজির ফলও আমি কেটেছি। তো এই যে ফল, বড় বড় ফল যে কাটবে সে কিন্তু গাছে থেকে ফল পড়ে গেল, তার কাজ শেষ, সে কিন্তু আর ফলে হাত দেবে না। হ্যাঁ, এবার যে বার করবে, যে তুমি ওই ফলটা যে কাটলো, ওই ফলটা কাটতে গেলে হয়তো দুটো পাতা কাটতে হয়, কিংবা একটাও কাটতে হয়, কোনো গাছে তিনটে চারটে পাতা কাটতে হয়। তো ওই পাতাগুলো যখন কাটবে, ওই পাতাটাকে তোমাকে এরকমভাবে রাস্তার মানে সাইডে, বাগানের সাইডে এক একটা লাইনে লাইন আছে পাতা রাখার, ওই লাইনে পাতাটা রাখতে হবে। তাদের তোমার তিনটে কাটলে তিনটে রাখতে হবে, চারটে কাটলে চারটে পাতা রাখতে হবে। বাট ওই ফলটাকে উঠিয়ে তোমাকে এরকমভাবে রাস্তায় বার করতে হবে। ওই যে দূরে দূরে দেখছো বাগান লাইন, এই যে লাইনটা তোমাকে দেখাই আমি, এই লাইনটা দেখো কত বড় লাইন, ওই যে ঢিপটা দেখছো, ঢিপের ওই পার অবধি মানে এখনো বাউন্ডারি, ওই আগে একটা শুকনো পাতা দেখা যাচ্ছে, হ্যাঁ, তো ওটা হলো বাউন্ডারি। ওখান থেকে এরকমভাবে আনতে হবে। তারপর আবার বিচি গুটি করতে হবে। বিচি গুটি বলতে যে ফলগুলো ঝরে যায় ওই ফলগুলো উঠে এরকমভাবে বস্তায় ভরে রাখতে হবে। তাহলে একটা মানুষকে তিন রকম কাজ করতে হয়। আর যে কাটবে ওর কি শুধু যে পাইপটা, পাইপে করে কাজ করতে হয়। পাইপে এসব গাছে ধরো পাইপে ফল কাটতে হয়, ওই পাইপটা ঘাড়ে করে নিয়ে যাও, গাছে দেখো ফল পেকেছে, ফলটা কেটে ফেলে দাও, আবার অন্য গাছে দেখো, গাছ দেখতে দেখতে যেতে হবে। এই যে এক লাইন, এদিকে একটা গাছ, এদিকে একটা গাছ, এভাবে তোমাকে দেখতে গেলে এদিকে একটা দেখতে হবে, এদিকে একটা দেখতে হবে, যে গাছে ফল পাকাচ্ছে সে ফলটা কাটতে হবে। ফল কেটে দিলে ফল নিচে পড়ে গেল, তোমার দায়িত্ব শেষ। ওই জন্য ভাই আমার এই ফল কাটা কাজটা পছন্দ। কিন্তু ফল কাটার কাজে বহুত রিস্ক আছে ভাই। ফল কাটার কাজে কীরকম রিস্ক তোমাকে আমি বলি। এই যে ফলে দেখছো বড় বড় কাঁটা, এই ফল অনেক ক্ষেত্রে দেখা যায় ধরম করে পড়ে যখন ওপর থেকে। এবার সব জায়গায় বাগান তো সমান না, উঁচু নিচু আছে, হয়তো ফল ছুটে চলে আসে তোমার দিকে, পায়ের দিকে, হয়তো গাছে ঘা লেগে, ওই যে রিস্ক। তারপরে যে পাতাগুলো, পাতাগুলোতেও কিন্তু বড় বড় কাঁটা ভাই, অনেক বিষাক্ত যন্ত্রণাদায়ক এই কাঁটাগুলো, অনেক ব্যথা দেয়। এই যে তোমাদেরকে দেখাই, সেদিনকে আমার হাতে তিনটে লেগেছিল একটা পাতা, মানে একসাথে দুটো পাতা কেটেছি কেটেছি তো আমি বুঝতে পারিনি, একটা পাতা ওদিকে আস্তে আস্তে একটা পাতা এদিকে চলে এসেছিলো ছুটে। এই যে দেখো, এই যে দেখছো এখানে ঢুকে গেছিলো, তো এখনও পর্যন্ত ব্যথা রয়েছে, হুম এখনও পর্যন্ত ব্যথা রয়েছে, অনেক যন্ত্রণাদায়ক এই কাঁটাগুলো বিষাক্ত। তো ফল কাটার কাজের হলো এটাই রিস্ক, বাদ বাকি আর কোনো ব্যাপার নেই। ফল কাটতে পারলে আর আমার অনেক মেহনত করতে হয়, হাঁটতে হয় অনেক। হ্যাঁ, আর এই যে বাগান, বড় বড় লাইন ভাই। আর এই যে গাছ দেখছো, বড় বড় গাছ, তবে ইনকাম আছে, কাজ করতে পারলে ইনকাম হবে, ফল কাটতে পারলে, ফল কাটার কাজে সব থেকে ইনকাম বেশি। তো যেহেতু তোমরা ফল কাটতে পারলে অনেক ইনকাম আছে। এই যে আমার টিম মেম্বাররা সব বসে আছে এখানে, গাড়ি আসলে ঘর যাবো। হুম, এটাই মালয়েশিয়া। আর এই পাম ফলের জন্য মালয়েশিয়া বিখ্যাত। সো যারা যারা আসতে চাও মালয়েশিয়া পাম বাগানে একটু কমেন্ট করে জানাবে কারা কবে আসছো কো। হুম।
দালালের চক্করে পড়ে লাভ নেই ভাই। এখন আপাতত একটা কোম্পানিতে ভিসা খোলা আছে, আদার্স কোনো কোম্পানির এখন ভিসা খোলা নেই, বুঝছো? হয়তো অনেকজন বলে যে পাম বাগানে এখন অ্যাভেলেবেল ভিসা, কিন্তু পাম বাগানে ভাই এখন অ্যাভেলেবেল ভিসা নেই। এখন সির্ফ একটা কোম্পানিতে ভিসা খোলা আছে, ওয়াইপিজি। ওয়াইপিজি কোম্পানিতে এখন লোক নিচ্ছে। তাছাড়া আদার্স এখন মালয়েশিয়াতে পাম বাগানে আমার জানা গাড়ি কোনো সেরকম কোনো কোম্পানিতে এখন লোক নিচ্ছে না, শুধু ওয়াইপিজিতে নিচ্ছে। এই যে দেখো, এটা হলো লোডিং, হুম, এটা হলো ফল বাইর করার যন্ত্র, দেখছো? এরকমভাবে এরকমভাবে ফলে মেরে এই ফলটাকে ওঠাতে হবে ঘাড়ে।
वो गाड़ी नहीं आएगा।
দো বাজে কে বাদ আয়েগা। এরকমভাবে মেরে,
दो बजे फिर फोन करेगा, बोलेगा वो सात नंबर खत्म करेगा, उन लोग खुला आएगा तब आएगा।
এর অনেক হাড্ডি, অনেক শক্তদায়ক, এতে করে তুমি সত্তর আশি কেজি ফল বেয়ে ওঠাতে পারবা, মুশকিল নাই।
उन लोग क्या, उन लोग आ गया, उन लोग आ गया। कल जाके देखा उन लोग खाना साना खा के नहा धो के सो गया था, उन लोग आ गया।
হুম, দেখা, এটা হলো ফল বার করা যন্ত্র। আর এই যে পাড়াং দেখছো, এটা দিয়ে ফলের ডানটা কাটা হয়। আর এই যে পাইপ, এটা তেরো ফুট বাইরে, ভেতরে তেরো ফুট, ছাব্বিশ ফুটের পাইপ, এটা দিয়ে ফল কাটা হয়। হুম, এই একটা আছে আর একটা আছে, দুজন কাটে। আর এই যে দুটো লোডিং, দুজন ফল বাইর করে। এই হলো কাজ। এই যে রাস্তায় ফলে ফল। এই বাগানটাতে হট টাইম হর মানে প্রতি মাসেই ফল হয় এই বাগান দুটোতে। আর এই বাগান দুটো অনেক লম্বা লম্বা লাইন, কষ্ট হয় অনেক। সো যারা চ্যানেলে নতুন একটু কমেন্ট করবে, ডবল টাচ করে দেবে, আইডিটাকে একটু সাবস্ক্রাইব করবে। চ্যানেলে যারা নতুন জয়েন্ট হয়েছো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। হুম, আর এই যে আমাকে দেখতে পাচ্ছ। হুম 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 আর কি বলবো ভাই, জীবনটাই শেষ মালয়েশিয়াতে পাম বাগানে কাজ করে করে।
তো ওয়াচিং না থেকে একটু কমেন্ট করে জানাও ভাই কে কোথা থেকে দেখছো লাইভটা।
Lori mana?
তা বলে লরি টাটা কলিং মান্ডো চেক আপ লা মা lorry check up calling lorry calling
Hah? Saya kok sudah lah. Puasa lagi kok. Bos mana? Bos sudah.
belum lagi
Tadi masuk. Sekarang keluar lagi.
তারা
Ada lagi itu di balai awal tak boleh.
Monday এসছে, জিজ্ঞেস করছে যে বস এসেছিলো চলে গেছে না এখনো আছে। তো আমি বললাম এদিকে গেছে এখনো আসেনি। ভাষা ভাই বুঝতে পারি না, অনেক ভাষা বুঝতে পারি না আমি, কিছুটা বুঝতে পারি অল্প অল্প, বলার মতো শোনার মতো লাইভের মতো বুঝলা। এই যে যা সজনা ওই फोन दिया था दो बजे के बाद फोन करने के लिए बोला। फल का लड़ी को फल का लड़ी को मान फोन कर दिया ना।
জিতেন্দ্রের ফোন, তারপর ফোন লাগিয়ে ওরা চলে এসেছে, বলছে পুনিং কাজ না, ওরা চলে এসেছে, কালকে গিয়ে দেখে খেয়ে দিয়ে শুয়ে রয়েছে। যদি ওরা এসে থাকে তাহলে আমাদের লরি বলা ডেকে নি, বল সাত নম্বর চলে এসেছে।
सात नंबर चालू है, हम नौ नंबर है।